আজ বানাচ্ছি পাউরুটি রোল রেসিপি। তার জন্য নিয়ে নিচ্ছি সেদ্ধ করে রাখা দুটো আলু, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলা, আর দিয়ে দিয়েছি কিছুটা চাট মশলা আর পরিমাণ মতো লবণ। দিয়ে আলুটাকে খুব ভালো করে মেখে নেব। দেখুন, আলুটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার হাতে একটু তেল মেখে নিয়ে এই আলুটাকে লম্বা একটু আকার দিয়ে দেব। আপনারা চাইলে গোল আকারও দিতে পারেন, আমি লম্বা আকারে দিচ্ছি। এবার দেখুন, নিয়ে নিয়েছি পিস কাটা রুটি। সাইডগুলো ভালো করে কেটে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করা হয়ে গেছে। রুটিগুলো আমি কাসুন্দি দিয়ে দিচ্ছি রুটির উপরে। আপনারা চাইলে সসও দিতে পারেন, টমেটো সস। আমি কাসুন্দি দিচ্ছি। দিয়ে আলুটা ওর মধ্যে দিয়ে গোল গোল রোলের মতো করে ভালো করে মুড়ে নেব। দেখুন, একটা রোল রুটি তৈরি করা হয়ে গেছে আমার। আবারও একটা দেখিয়ে দিচ্ছি। উপর থেকে কাসুন্দি দিয়ে ভালো করে মেখে পাউরুটির মধ্যে এবার আলুর পুরটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মুখটা চেপে চেপে মুড়ে নিচ্ছি। দেখুন, সব কটা রুটি রোল আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এক চামচ ময়দা আর কর্নফ্লাওয়ার নিয়ে তার সঙ্গে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, চাট মশলা দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আর কিছুটা পরিমাণ ধনে পাতা দিয়ে এক জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন, একটু একটু জল দিয়ে আমি একটা থকথকে ব্যাটার তৈরি করে নিচ্ছি। তৈরি করা হয়ে গেছে। ওই রুটির রোলগুলো ওর মধ্যে ডুবিয়ে হাই টু মিডিয়াম তেলে আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। দেখুন, সব কটা রুটি রোল আমার ছাড়া হয়ে গেছে। এবার উল্টে নিচ্ছি। আপনারা চাইলে একটা একটা করে ভেজে নিতে পারেন।
দেখুন, লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এটা আপনারা চাইলে কম তেলেও ভেজে নিতে পারেন, যাতে বাচ্চারার জন্য হেলদি হয়। যদি আপনারা বাচ্চাদেরকে দিতে চান তাহলে কম তেলে অবশ্যই ভেজে দেবেন। দেখুন, একটা পিঠ আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আরও একটা পিঠ উল্টে দিচ্ছি। সবকটা রুটি রোল ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। পরিবেশন করে দিলাম কাসন্দির সঙ্গে। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, ভিতরটা আলুর পুর ভরা। ইউনিক আর টেস্টি রেসিপি। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য।